সুপ্রিয় দর্শক, আমরা অনেকেই ট্রাপিজিয়াম সম্পর্কে জানি, তো আজ আমরা ট্রাপিজিয়ামের একটু অঙ্ক করব। দেখুন, মূলত প্রথম আমরা জানবো সে ট্রাপিজিয়ামটা কি। তো ট্রাপিজিয়াম হচ্ছে এমন একটি চতুর্ভুজ যার দুইটি বাহু সমান্তরাল। তো এখানে দেখুন এডি এবং বিসি, এডি এবং বিসি বাহু দুটি কিন্তু সমান্তরাল, এটা এবং এটা, এদের দূরত্ব সমান, অর্থাৎ এই দুইটা সমান্তরাল। আবার এবি এবং ডিসি বাহু কিন্তু সমান্তরাল নয়। যে চতুর্ভুজের এক জোড়া বাহু সমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলে। তো এই ট্রাপিজিয়ামের আবার অনেকগুলো বিষয় দিয়ে দিয়েছে। দেখুন, এডি সমান হচ্ছে 8 সেন্টিমিটার, এবি সমান 6 সেন্টিমিটার আর এই ডিসি সমান 10 সেন্টিমিটার। এখন আপনাকে প্রশ্ন করা হয়েছে যে বিসি সমান কত, এই যে বিসি, এই বিসি সমান কত। তো এটা বের করা খুবই সহজ, শুধু টেকনিকটা জানতে হবে। দেখুন, এই যে চতুর্ভুজটা দিছে, এই চতুর্ভুজের আমরা এই বিসি এর উপর এই ডিই লম্ব আঁকলাম, আমাদের সুবিধার জন্য বা অঙ্কটি করার জন্য আমরা লম্ব আঁকাইলাম। দেখুন, এই লম্বটি কিন্তু আবার এই এবি এর সমান, এটা আর এটা কিন্তু সমান হয়ে যাবে। তাহলে এটা যদি 6 হয় তাহলে এটা অবশ্যই 6 হবে। ক্লিয়ার? এইটা যদি 6 হয় আর এটা যদি 10 হয় তাহলে এইটুক কত সেটা বের করতে হবে। কারণ আমরা দেখুন এডি যদি আমাদের 8 হয়, এই ডিইও কিন্তু আমাদের 8 সেন্টিমিটার। ক্লিয়ার? কিন্তু আমাদের এখানে নেই কোনটা, নেই হচ্ছে আমাদের এই যে সিই এর মান কিন্তু আমাদের কাছে নেই। তো এটা বের করতে হবে। এটা কিভাবে বের করব? তো আমরা একটা জিনিস খেয়াল করুন, এখানে এইটা কিন্তু একটা লম্ব আর এটা একটা বাহু, এখানে কিন্তু একটি সমকোণ উৎপন্ন হয়েছে, এখানে একটি সমকোণ উৎপন্ন হয়েছে। তো সমকোণের বিপরীত বাহুকে কি বলে? অতিভুজ। এটা হচ্ছে অতিভুজ, এটাকে আমরা লম্ব ধরে নেই। তাহলে এখানে ভূমি বের করতে হবে। ক্লিয়ার? এখানে আমাদের এই সিই যদি আমরা ভূমি পাই, তাহলে ভূমিটা বের করার জন্য আমাদের যে সূত্র সেটা হচ্ছে পিথাগোরাসের একটি সূত্র রয়েছে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে। সেই সূত্রটি হচ্ছে অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এটা হচ্ছে আমাদের সূত্র। তো দেখুন, অতিভুজ কিন্তু আমাদের কত দেওয়া আছে? 10, তো 10 স্কয়ার। লম্ব কত দেওয়া আছে? 6, তাহলে 6 স্কয়ার প্লাস ভূমি আমাদের দেওয়া নাই, তো ভূমিটাকে আমরা লিখে দিলাম ভূমি স্কয়ার। দেখুন, 10 দশে কত হবে? 100।
মাইনাস 6 6 36, তাহলে এই যে ভূমি স্কোয়ার। অতএব ভূমি সমান সমান এই স্কোয়ারের জন্য দিলাম আমরা রুট, আর এটা বাদ দিলে হবে কত? 64, অর্থাৎ 8, 8 8 64, 64 রুট ওভার 64কে যদি আমরা বর্গমূল করি তাহলে কত হবে? 8 হবে। তাহলে এই 8 সেন্টিমিটার, দেখুন তাহলে এটা কত? 8 সেন্টিমিটার হবে। তা আমাদের পুরোটা বের করতে বলছে বিসি, তো বিসি এটা যদি 8 হয় তাহলে এটাও তো আমাদের 8, তাহলে 8 আর 8 কত হবে? দেখুন 8 প্লাস 8 ইকুয়াল টু 16। তাহলে এই বিসি এর মান কত হবে আমাদের? 16 সেন্টিমিটার। খুব সহজ না? এইভাবে বুঝে বুঝে বেসিকভাবে যদি আমরা অঙ্কগুলো করি তাহলে অঙ্কগুলো খুব সহজ মনে হবে এবং যে কোনো ধরনের অঙ্ক আসুক না কেন আপনি আনসার করতে পারবেন। আপনি বেসিক জানেন না, পরীক্ষাতে আপনি একটা জিনিস মুখস্থ করে গেলেন, কিন্তু পরীক্ষায় যা উপস্থাপন করতে গেলে আপনার কিন্তু হবে না, কারণ কি আপনি যেটা মুখস্থ করে গিয়েছেন সেটা তো আসেনি, আসছে অন্যভাবে। তো আপনি বেসিক জানলে পরে যেভাবে আসুক না কেন আপনি সুন্দর আনসার করতে পারবেন। তো ভিডিওটি আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে